আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে আরেকটা কারচুপি কাজের হাতাওয়ালা বোরকা নিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন, নিউ ডিজাইন একটা, কিন্তু একবারে নিউ ডিজাইন। আজকে আমাদের এই নতুন ডিজাইনটা আমরা তৈরি করে আর কি রেডি করলাম। এটা কিন্তু কলা পাতা কালারের উপরে, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আমাদের হিজাব থাকে, মেসিং হিজাব কাজ করা। এই দেখুন, এটা হলো হাতার কাজটা, আপনার বেলভেটন হাতা। প্রত্যেকটা বোরকার সাথে আপনার হিজাব পেয়ে যাবেন। এই সেম কাজটাই কিন্তু আপনার হিজাবে এক মাথায় থাকবে, যে কাজটা বোরকায় আছে আপনার। এটা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, কাঁচের স্টোন। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Hossain চল্লিশ নম্বর বাড়ি। আমার প্রত্যেকটা ভিডিওতেই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে কিন্তু ডিজাইনগুলো দেখে আপনি যে কোনো কালার উপরে অর্ডার করে যেতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এমনকি ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন এই বোরকাগুলো। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। এটা রেটটা পড়বে আপনার হিজাব সহ চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে এই কারচুপি কাজের হাতাওয়ালা বোরকাগুলো। আপনাদের আমাদের কাছে কিন্তু আপনারা আরও অ্যাভেলেবেল সাত গজের বোরকাগুলো, সাত গজের বোরকা, পকেট স্লিভ abeya available কিন্তু এগুলো পেয়ে যাবেন। যে কোনো কালার উপরে যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আপনারা কারচুপি কাজগুলো করে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।